আসসালামু আলাইকুম, Dream Budget Friendly Tour ডিবিএফটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Noman Razu. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। ইন্ডিয়ান মেডিকেল ভিসায় যারা visa পেয়েছেন এবং পরবর্তীতে ইন্ডিয়া যেতে চান তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই আপডেটটি, কারণ এই আপডেটটি না জানার কারণে গত কয়েকদিনে এবং হচ্ছে এই আগস্ট মাসে এরকম অনেকজনেরই আপনার এন্ট্রি রিফিউজ হয়েছে বর্ডার থেকে এবং হচ্ছে পরবর্তীতে আপনার ভিসার মধ্যে ক্যান্সেল যে সিলটি রয়েছে এটি মেরে দিয়ে পরবর্তীতে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের অনেক পেশেন্ট অনেকেই আমাকে কল দিয়েছেন যে ভাই আমি আসলে visa পেয়েছি, আমার মা অসুস্থ, আমার বাবা অসুস্থ, এরকম, অথবা সে নিজেও। তো এরকম একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে চলেছি। সেটা হচ্ছে আমাদের কাছে এই ফোনটি অনেকেই করে থাকেন কিন্তু পরবর্তীতে আর কোনো আপডেট নেন না। visa হয়ে গেলে তো পরবর্তীতে আমাদের সাথে আর যোগাযোগ করেন না। এই যোগাযোগ না করার পরবর্তীতে আপনারা এই ধরনের সমস্যাগুলোতে পড়ে থাকেন। সেটি হচ্ছে আপনারা যারা ইন্ডিয়ান visa হওয়ার পরবর্তীতে ইন্ডিয়াতে যাবেন মেডিকেল ভিসায়, তো তাদের জন্য এই আপডেটটি হচ্ছে এরকম যে আপনি আগেই visa করার সময় যে অ্যাপয়েন্টমেন্ট এবং আয়ুষটি নিয়েছেন সেটি দিয়ে তো আপনি visa অ্যাপ্লিকেশন করে ফেলেছেন এবং visa হয়ে গিয়েছে। পরবর্তী যে আপডেটটি, যে আপনি যখন বর্ডারে যান, ইমিগ্রেশন আপনি হচ্ছে ক্রস করবেন, যে বিশেষ করে বেনাপোল অথবা গেদে বর্ডার দিয়ে, যেহেতু এই দুইটি বর্ডার দিয়ে বাংলাদেশের বেশি মানুষ আপনার যায় ওখানে, তাহলে আপনার এটি অবশ্যই মাথায় রাখতে হবে তখন যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটি নিয়ে এসে আপনি যখন পরবর্তীতে বর্ডার ক্রস করবেন বেনাপোল অথবা গেদে বর্ডার দিয়ে, তখন ইমিগ্রেশন অফিসাররা আপনার কাছ থেকে যে আপনি কোথায় যাবেন এটি জিজ্ঞাসা করবে। আপনি বলবেন যে আমি মেডিকেল ভিসায় যাচ্ছি, আমার মা যাচ্ছে অথবা আপনি নিজে যাচ্ছেন অথবা আপনার ছেলে মেয়ে যে কেউ যাচ্ছে। তখন আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনার মেডিকেল যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো দেখান। তো সর্বপ্রথম চাইবে আপনার কাছে যে আপনি যে মেডিকেল অ্যাপয়েন্টমেন্টটি নিয়েছিলেন, আয়ুষটি নয়, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট, যে আপনার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটি যেটা নিয়েছেন আগে যেটা সবার জন্য সমান ছিল, সেই মেডিকেল অ্যাপয়েন্টমেন্টটি আপনার কাছ থেকে দেখতে চাইবে যে আপনার কত তারিখে আসলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। যদি সেখানে লেখা থাকে যে ধরেন আজকে বিশ তারিখ, আগামী তিরিশ তারিখ হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, তাহলে সমস্যা নেই। কিন্তু আজকে যদি হচ্ছে আপনার বিশ তারিখ হয়, আপনার ডেট যদি হয় তিরিশ তারিখে, তাহলে যে আপনি দশ দিন আগে কলকাতায় কেন যাচ্ছেন এটি আপনাকে জিজ্ঞেস করবে। তো সেই ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যদি কলকাতায় আপনার ডাক্তার দেখান, কলকাতায় ডাক্তার দেখালে আপনাকে যেতে হবে দুই বা তিন দিন আগে সর্বোচ্চ। এর আগে যদি যান তাহলে অবশ্যই আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে এবং আপনি এর সঠিক উত্তর না দিতে পারলে আপনার ভিসাটি রিজেক্ট করবে অথবা ক্যান্সেল করে আপনাকে রিটার্ন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে অবশ্যই এই দুইটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি হয় পনেরো তারিখ, তাহলে আপনি আপডেট যে অ্যাপয়েন্টমেন্টটি রয়েছে সেটি নিয়ে যাবেন।
দুই নম্বর কথা হচ্ছে, আপনার যদি কলকাতায় অ্যাপয়েন্টমেন্ট হয়, কলকাতার কোনো হসপিটালে যদি আপনি ডাক্তার দেখান, তাহলে কলকাতা যেতে যেহেতু বেশি সময় লাগে না বাংলাদেশ থেকে, তাহলে আপনি সর্বোচ্চ দুই বা তিন দিন আগে যাবেন। এর আগে যদি যান অবশ্যই আপনি বিপদের সম্মুখীন হবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং এই ধরনের ইনফরমেশনগুলো সবসময় জানতে চান, যারা অথেন্টিক ইন্ডিয়ান ভিসা এবং Indian medical visa যেহেতু এখন ওপেন রয়েছে, মেডিকেল ভিসার সাথে ডাবল এন্ট্রি ভিসা রয়েছে, স্টুডেন্ট ভিসা রয়েছে এবং বিজনেস ভিসা রয়েছে, আপনারা যারা এই সম্পর্কিত তথ্য আপডেট জানতে চান কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।